প্রতিটা বিয়েবাড়ির অনুষ্ঠানে বিশেষ করে দুপুরের খাবারে একটা আলাদা আইটেম থাকে, সেটাকে বলা হয় ছ্যাঁচড়া। এই ছ্যাঁচড়া খেতে অসাধারণ মজার, আর বিশেষ করে গরমের দিন বা শীতের দিন যেদিনই হোক, রাঁধুনি ঠাকুরের এই ছ্যাঁচড়া অন্যতম রেসিপি। আর এই ছ্যাঁচড়া তৈরি করার জন্য যে উপকরণটি মূল উপকরণ সেটা হলো মাছের মাথা। বিয়েবাড়ির দুপুরবেলা মাছের মাথার এই ছ্যাঁচড়া একটা আলাদা বৈশিষ্ট্য রাখে। তার জন্য আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেই ছ্যাঁচড়ার রেসিপি। প্রথমেই দুটো রুই মাছের মাথা আনলাম, সেটাকে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রাখবো। এবার রান্নার সেই পদ্ধতি, আজকে রান্নাটা হবে কাঠে, তাই প্রথমে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম, এরপর দিয়ে দিলাম সর্ষের তেল। সাদা তেল আর সর্ষের তেল মিশিয়ে রান্না করলে একটু টেস্টটা আলাদাই হয়। আর এরপর এক এক করে মাছের মাথাগুলো ভালো করে ভেজে নিতে হবে। এটা কিন্তু অবশ্যই বাধ্যতামূলক, কারণ এই মাছের মাথা অর্ধ ভাজা হলে ঠিক হবে না কিন্তু। যাই হোক, টুকটুক করে মাছের মাথাগুলোকে ভেজে নিই। আমাদের মাছের মাথা প্রায় ভাজা হয়ে গেছে। এবার ছ্যাঁচড়া তৈরি করার জন্য যেটা লাগবে পুঁই শাক। আর সেই পুঁই শাকগুলো এরকম একটু ডাঁটা ডাঁটা পুঁই শাক হলে বেটার হয়। আর গরমের যে সমস্ত সবজিগুলো আছে, যেমন বটবটি, কুমড়ো, আলু, বেগুন, মোটামুটি যেগুলো যেগুলো আমাদের গরমের সবজি আছে সেইগুলো। আর এখানে কিছুটা ছিমের বিচি নেওয়া হয়েছে, এতে আরও এই ছ্যাঁচড়ার মজাটা আলাদা হবে। যাই হোক, এই সবজিগুলো ভালো করে কেটে নিয়েছি। আর আগেই বলেছি মাথাটা বেশ কিছুক্ষণ ধরে ভাজতে হবে। বেশ, মাথা মোটামুটি আমাদের ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার মাথাগুলোকে নামিয়ে নেওয়া হবে। আর একটা কথা, এই মাছ ভাজার তেলের মধ্যেই কিন্তু রান্নাটা করতে হবে, তাহলে এই ছ্যাঁচড়ার মজাটা কিন্তু একটু অন্যরকম হবে। যাই হোক, প্রথমেই ফোড়ন দেওয়ার পালা। আর ফোড়ন দেওয়ার জন্য কয়েকটি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, আর এখানে কিছুটা জিরে বাটা আর আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা। বেশ, বাটাবুটি কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা ফোড়নটা যখন গন্ধ চলে আসে তখন আমরা দিয়ে দেবো সেই বাটা মশলা। এরপরে সমস্ত সবজিগুলো দিয়ে ভালো করে গুছিয়ে কষিয়ে নিতে হবে। এরপর পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, ব্যাস, আর ধৈর্য ধরে কষাতে হবে।
রান্নাটা যেহেতু কাঠে হচ্ছে না, তাই এর মজাটা কিন্তু একটু অন্যরকমই হয় আর অসম্ভব সুস্বাদু। ব্যাস, যখন মোটামুটি 60% সবজিগুলো সিদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে পুঁই শাকগুলোকে। ব্যাস, পুঁই শাক দিয়ে সমস্ত সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে আর ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। ইতিমধ্যে সবজিগুলো থেকে জল ছেড়ে এসেছে আর সেই জলেই অনেকটা ঝোল ঝোল হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো দিয়ে দিতে হবে। কানকো যেগুলো ভেজে রাখা হয়েছিল সেগুলোও দিতে হবে। এই মাছের মাথা, কানকো এগুলো থেকে না এই সবজিটার আলাদা মজা আসে। যাই হোক, সমস্ত মশলাগুলোকে মশলার সঙ্গে সমস্ত সবজিটাকে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতন মিষ্টি। এই মিষ্টিটা কিন্তু দেওয়াটা বাধ্যতামূলক। ব্যাস, এবার ঢাকা দেবো, ঢাকা দিয়ে রান্না হবে। এই যে আমাদের রান্না প্রায় 70% হয়ে গেছে। এটাই সেই বিয়েবাড়ির অমৃত। এই খাবারটা বিয়েবাড়ির দুপুরে না হলে না ঠিক জমে ওঠে না। দেখুন আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার গরম ভাত আর মসুরির ডালের সঙ্গে এরকম একটা পদ দিলেই জাস্ট জমে যাবে। এতক্ষণ ছিলেন রাজুর সঙ্গে। পুরো রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।